আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখো, আমি এখন আছি পদ্মার ধারে। আমাদের পদ্মার ধারে মেলা হচ্ছে এবং এই মেলাটা অনেক দিন থেকেই মেলা চলছে। তো সেই মেলাটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর অনেক রকম দোকান দেখতে পাচ্ছি, থ্রি পিসের দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, খাবারের দোকান আছে, তাছাড়া বাচ্চাদের রাইড আছে। এই যে এটা একটা ড্রাগন, দারুণ
ড্রাগন।
সুন্দর ট্রেনটা না? এই যে এটা মুখটা ড্রাগন আর পিছনে লেজ। আর তারপরে হচ্ছে নাগরদোলা আছে, এখানে ব্যাগের দোকান, বোরকার দোকান, কি নাই সব কিছু আছে।
মা, দেখেন আবার কি আছে দেখেন।
আর আমার সাথে আছে মিমবুড়ি, খেলনার দোকান আছে।
দেখেন এখানেও আবার ইয়া,
আমি প্রত্যেকটা দোকানে ঢুকছি না, তোমাদের প্রত্যেকটা দোকানের সামনে দিয়ে হেঁটে হেঁটে ভিডিও করে দেখাচ্ছি মেলাতে কি কি আছে।
এটা কি দেখেন?
এই যে এটা হচ্ছে কি, কি বলে, এটা হচ্ছে কি চরকি না, চরকি ওইটা, এটা নাগরদোলা।
তো ঘুর ঘুর ইয়া। হ্যাঁ, ওটা এটা নাগরদোলা তো না, নাগরদোলা না, এটা হচ্ছে দোলনা না ঘুরে দোল,
তাহলে কি? এখানে ড্রেসের দোকান, ড্রেসগুলো সুন্দর সুন্দর, কুর্তিগুলো সুন্দর সুন্দর কুর্তি, সাদা সাদা কুর্তি।
এই দোলনা দোলনাগুলো না জোরে জোরে ঘুরে, তাই আমার হ্যাঁ মজা করে। আমার কি করছে মজা লেগেছে।
কসমেটিক্সের দোকান, ছোট্ট ছোট্ট কানের
ছোট্ট ছোট্ট ছোট্ট। কি কথা এটা, এটা না
কুর্তি
আরে বাবা,
30 টাকা, যে কোনো হেজাব ওড়না 150 টাকা। কসমেটিক্সের দোকান। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কেমন লাগছে মেলা। ওয়াও, এখানে কাটার কাটার কত রকম সুন্দর সুন্দর করে কাট কেটে দেখানো আছে। স্লাইস, বিট, কালারটা খুব ভালো লাগছে। ওয়াও, দারুণ। আলুর পাপড়, চিপস, এগুলো হচ্ছে কাটারের অ্যাডভার্টাইজ। এখানে ড্রেসের দোকান।
ড্রেস।
আপনাকে ঈশান একটা বোকা।
ভাবি চিন্তা করবে যে মিম কোথায় গেল। সানগ্লাসের দোকান। ওয়াও, এই ভিতরে দেখো একটু।
ভিতরে কি কি আছে এখানে?
সুন্দর ট্রেগুলো, সুন্দর তো। এই ট্রেগুলো কত করে ভাইয়া? 100 টাকা একদম ফিক্সড। ও লাগলো মনে, একদম ফিক্সড।
এটা দেখেন, এটা কি এটা ফিশ।
আচ্ছা, আর এইগুলো 130। আচ্ছা,
পুলিশের
ছুরি। এই নৌকায় চড়বি মিম? এই রাইড নৌকাতে কেন? এই যে কসমেটিক্স কি সুন্দর, সুন্দর না? সুন্দর সুন্দর জিনিস আছে। ভাবি খুঁজবে, আমি ভাবির সাথে আসছি, ভাবি খুঁজবে কিন্তু আমরাকে। এইদিকে গেঞ্জি, ছেলেদের গেঞ্জি, ছেলেদের ড্রেস, মেয়েদের ড্রেস, হিজাব। আর এই যে এই রাইডটাতে চড়তে খুব মজা লাগে, দারুণ মজা লাগে এই রাইডে চড়তে।
দিয়েছি একবার চড়বেন?
হ্যাঁ না গো, একা একা চড়া যায়?
চড়বেন?
তুমি চড়লে চড়তাম, তুমি তো চড়বে না, তাহলে কেমন করে চড়ি বলো?
এমনিতেই চড়েন, চলেন।
এই যে তোমাদেরকে আমি পুরা মেলাটাই ঘুরিয়ে দেখালাম, সেই সাথে আমারও দেখা হলো। আর ব্যাগগুলো ভালো লাগছে তো, ছোট ছোট ব্যাগ, ছোট ছোট ব্যাগ,
ছোট ছোট ব্যাগ আছে, ফ্রুটসও আছে।
ছোট ছোট ব্যাগ ভাল লাগলো, দারুণ।
ফ্রুটস
এখন হচ্ছে চলো ভাবিকে, এই কুর্তিগুলো ভাল লাগছে, সাদা সাদা গ্লেজ দিচ্ছে।
নেবেন?
না রে মোনা, না রে মোনা, আজকে নিব না, দেখছি।
তাহলে আমার কিনে দেবেন। ওটা উঠছে সবাই,
এই কালো এটা কি কুর্তি?
হ্যাঁ, করতে কালো করতে 550 টাকা, 550 ফিক্সড 450 টাকা এক প্লেট, কোনো এক টাকা কম না।
এগুলা কেমন দাম? 500 একদম ফিক্সড। আচ্ছা, আর এই যে এগুলা, এগুলা
কোনগুলা? এটা 450 টাকা, পরেরটা 350, 350।
এটা, আচ্ছা, কালেকশন ভালো আছে,
এখন উঠছে সবাই, উঠছে রে বাবা, উঠছে সবাই, উঠছে।
কালেকশন ভালো, কিন্তু দামটা বেশি।
এটা
এটা কি? এটা সুইমিং পুল?
হ্যাঁ
হ্যাঁ না কি এটা? মাছ আছে না কি আছে? নোংরা পানি তো, মাছ আছে তো।
মাছ না, ওটা ব্যাং মাছ।
ব্যাং, হাই হাই।
এর ভিতরে ওই
ও ওইটাতে উঠে নৌকাতে বাচ্চারা ঘুরে, এই তো মশা হবে। চলো।
না, যখন চালাই
হ্যাঁ আচ্ছা, ইস ফুলগুলা কি সুন্দর, দারুণ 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 দারুণ,
বাবা খুব সুন্দর লাগে।
খুব সুন্দর
ওই যে ওটা আপনি নিয়েছিলেন না?
ফুল। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম ফুল আমার বাড়িতে আছে।
ওই যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তো, মিম ঠিক ধরেছে, খুব সুন্দর ফুলের সাজি, দারুণ ফুল। চলো মিম বুড়ি,
এখানে এগুলা কি ফুল?
এগুলা এগুলা জব, জব আর হচ্ছে জব আর ধান।
গোল্ডেন কালার।
এখন আমাদের মোটামুটি মেলা দেখা শেষ, এখন আমরা ভাবিকে খুঁজবো।
এখানে ট্রাম্পোলিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আমি ওর ভিতরে ঢুকবো না বাবা।
বাবা, মিম তো সব কিছুতেই ভয় পায় দেখি। আর এই হচ্ছে গেট, ওই পাশটাতে গেট।
আমি শুধু
আমি মোটামুটি তোমাদেরকে মেলা পুরাটাই কভার।
স্যাম্পলিং এ ভয় পাই না। ও দেখেন ওটা কি? ওখানে
এখানেও খেলনা রাইড নাকি?
দেখেন এটাতে আমি ভয় পাই না, এটাতে।
ও এটাতে, এটা জাম্পিং।
হ্যাঁ, এটাতে আমি ভয় পাই না।
এই যে মোটামুটি পুরা মেলাটাই তোমাদেরকে কভার করে দেখে নিলাম। আর এইখানে আছে খাবারের দোকান, মাঝখানে ওই যে একটা খাবারের ফুড, ফাস্ট ফুড কর্নার। তো এই হচ্ছে সব মিলিয়ে এক নজরে মেলা। তো অবশ্যই কমেন্টে জানাবা আমার এই মেলার হচ্ছে ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো। আর আজকে মেলাতে আসা হঠাৎ করেই হলো, এই যে ওইদিকে আছে। এখন আমি ভাবিকে খুঁজি, আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে।